আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
আয় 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 আয়, চলে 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 চলে, উঠে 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 উঠে।
এই জীবন দিল উপহার।
তো হে বন্ধুরা, দেখাই পাচ্ছ আজকে আমাদের অনেক আনন্দ দিন। তো আনন্দ দিনটার কারণ কি জন্য তো বুঝতেই পারছো, ঠিক আছে? আমাদের নিউ টাইম পাস যে চ্যানেল আছে, তো সেটা আজকে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো চলো সবাই
ওয়ান কে মানে যেটা জানি না সেটা কেন তুই বলতিস বলতো? তো এ কে ডেকেছে, এ কে ডেকেছে কে?
এ ভাই আমি তো এ আমি তো ঠিক বলছি, এটা তো ওয়ান কে।
এটা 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 হাজার।
আরে বাবা ওয়ান কে,
এ লাল বলছি এটা হাজার।
উফ কি জ্বালা, মানে জানে না কিছু। এটা ওয়ান কে আমি দেখেছি ইউটিউবে,
আরে লাল বলছি এটা হাজার।
ওয়ান কে সাবস্ক্রাইব।
তুই ঠিক আছে, তুই জানিস বেশি, তুই বেশি জানিস, তুই বেশি জানিস।
তুই আমার তো জানিস তো হবে রে।
有人。
কেমন দিলাম? হ্যাঁ ওয়ান কে। আরে আমি জানি, পড়াশোনা শিখেছি আমি, আমি পড়াশোনা জানি, তুই জানিস কি?
হ্যাঁ তুই বাল জানো বন্ধুরা, না ফোন মারবে। আরে
ওই জন্য তোকে বলেছিলাম পড়াশোনা শেখ, তুই বেকার টিউব লাইট, তুই কত পড়াশোনা শিখেছিস তুই?
তুই কত পড়াশোনা শিখেছিস?
এ ভাই তোদেরকে আর কি বলবো, আবার সেই মারামারি করে।
আবার তর্ক করিস, আবার তর্ক করিস।
হাজার যা আর ওয়ান কে তাই,
ও কি জানে? ও তো অশিক্ষিত।
হাজার যা ওয়ান কে তাই, তোরা তো হাজার যা ওয়ান কে তাই, তোরা তো মূর্খের
হ্যাঁ কি কি কি
এ বন্ধু, বন্ধু রে, হাজার যে ওয়ান কে তাই
মতন মারামারি করতেছিস।
ও মনে হয় অনেক পড়াশোনা জানে বুঝলি।
মনে হচ্ছে, বুঝলি তো, ভালো পড়াশোনা শিখেছি। এ বন্ধু, তুই কত পড়াশোনা শিখেছি?
আমি আমি তো ওয়ান সেকেন্ড ইয়ার। আর তুই?
আমি তো ওয়ান গিয়ার, মানে ওয়ানে এক বছর ফেল করে ফেলছিল। সে যাই হোক, এ মনে হচ্ছে অনেক দূর পড়াশোনা শিখেছে, চড়া মেনে নিয়ে ঠিক আছে,
এই এই যা বলে মেনে নি। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে, আয়।
ঠিক আছে ভাই, কেকটা কাট, আমরা কেক খাবো। আমরা কি কেক খাবো না?
আমি কেক এনেছি তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
এনেছি তুই কেক? কিন্তু খাবো না কেক? হ্যাঁ ঠিক আছে, খাবি তো?
হ্যাঁ, আমরা কেক খাবো বলে এসেছি, আমরা কি কেক খাবো না?
দিবি কেক দিবি? ঠিক আছে দেবো নে। তা কেক কাটবো গিয়ে কই কোদাল?
ঠিক আছে ভাই দাঁড়া, এই যে কাটি, দাঁড়া, এটা মুছতে হবে, এটা বেড়ে আমরা মুছে।
তো বন্ধুরা অনেক তো মারামারি করলাম, চলো আজ মেন অনুষ্ঠানে ফিরে আসি। তো আমাদের আজকের কোদাল চলে এসেছে, দাও কোদালটা দিয়ে দাও। বাহ, সরি দাবারি। তো আজকে আমাদের কেক কেটে উদ্বোধন করবে আমাদের অর্পিতা বোন, আমাদের চ্যানেলের লেডি ক্যারেক্টার, ঠিক আছে? তো ও দু চারটে কথাও বলবে।
এবার আমি ফোকাস করো, চলে এসো।
তো হাই গাইস, তো তোমরা সবাই জানো যে আমাদের নিউ টাইম পাস চ্যানেলে এই যে ওয়ান হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো তার জন্য এই ছোটখাটো কিছু আয়োজন করা হয়েছে। তো এই আমার দাদারা আছে, ঠিক আছে, আর আমি আছি, সবাই একসাথে ভিডিও করি। তো আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। উফ, ওরম করতে হবে না, ঠিক আছে। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করো যে কেমন হয়েছে জানিও। তো আর তোমরা হ্যাঁ তোমরা আমাদের কিন্তু পাশে থেকো, যাতে করে আমরা পরবর্তী আরো ভিডিও আমরা ছাড়তে পারি, ঠিক আছে। তো চলো আর বেশি বকবক না করে এবারে কেকটা খুলি।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও আর শেয়ার ফেয়ার করে দিও।
হ্যালো বন্ধুরা।
আর এটা সব শুধুমাত্র একটা মানে ফানি কন্টেন্ট ছিল, যদিও অ্যাকচুয়ালি আমাদের হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, সেই উপলক্ষে একটা ফানি কন্টেন্ট আয়োজন করেছি আমরা।
হুম
তো ভিডিওটি কেমন লাগলো না তুই শুধু খেয়ে যা, এটা কিন্তু স্ক্রিপ্টে ছিল না বন্ধুরা।
হ্যাঁ
এই কেকটাও একা খেলো, আমরা সবার খাওয়ার কথা ছিল কিন্তু কেকটা একা খেলো, বদমাসের ধাড়ি এটা, ঠিক আছে। তো সবাই পারলে কেমন একটু শেয়ার ফেয়ার করে দিও, ঠিক আছে।
আর পারলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর হ্যাঁ।
হ্যাঁ, আমাদের চ্যানেল নিউ টাইম পাস চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও দেখো, ও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হ্যাঁ, তুই খেয়ে যা শুধু।
তো।